কত বছর আজকে এটা?
এটা এটা নতুন আমাদের, এটা নতুন।
হ্যাঁ জি হ্যাঁ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন আছি ঐতিহ্যবাহী বগুড়ার সাতমাথায়। সাতমাথা হচ্ছে বগুড়ার খুবই বিখ্যাত জায়গা এবং এই সাতমাথা কিন্তু গভীর রাত পর্যন্ত এখানে মানুষ থাকে এবং খুবই জমজমাট থাকে। তা আমরা এখন বগুড়া হচ্ছে যে আমরা জানি যে বগুড়া হচ্ছে দইয়ের জন্য বিখ্যাত। আমরা কয়েকটা দইয়ের দোকান আমরা ঘুরে দেখব। এখানে এখানে মহরম প্লাস আছে, চিনি পাতা আছে। আমরা এই দোকানগুলো ঘুরে দেখব। আমরা প্রথমে চিনি পাতা দই ঘরে একটু ঘুরে দেখব। কত করে এগুলা ভাই? এগুলা কেজি কত করে?
320 টাকা পিস। একটা কম মিষ্টি।
আর হাঁড়িগুলো 550।
আর হাফ কেজি দাও।
এগুলো হচ্ছে 320, আর এটা হচ্ছে 300।
জি, স্পেশাল এটা।
আচ্ছা আচ্ছা,
এটা 320 টাকা,
এটা হচ্ছে 320 টাকা।
এটা 340 টাকা শাহি মেজবা।
আচ্ছা,
আর এটা হলো হাড়ি 550, আর এটা হলো 300।
320, 340 আর হচ্ছে 550।
মানে কোনটা দেবো না ভিডিও ইস্যু দেবো?
আমি দেখি কালকে নিব, আমি দেখতে আসছি।
আচ্ছা ঠিক আছে।
আপনার দোকানের নাম কি?
মহরম প্লাস, মহরম প্লাস, প্লাসটা যুক্ত করতে হবে।
আচ্ছা আচ্ছা, মরম।
আর এটা একটাই, এটা অন্য কোথাও কোনো শাখা নেই,
আচ্ছা,
এই শোরুমটা একটাই হবে। এখানে দেখেন আমাদের লেখা আছে স্টিকারে, আমাদের কোথাও কোনো শাখা নেই।
আপনার আজকে একটু দাঁড়ান তো। এটা একটু না। আচ্ছা আচ্ছা, শাখা নাই না?
নাই, আমরা ওইভাবে ইয়ে করতে পারব। ব্যবসার দিন এখন আমাদের, আজকে একটু ব্যবসার দিন তো, তাই আমরা আলাদা কোনো ইয়ে করতেছি
অন্য কোথাও আপনাদের ব্রাঞ্চ নাই না?
না। আমাদের অন্য কোথাও কোনো শাখা নেই।
আজকে কত বছর যাবত বিক্রি করতেছেন আপনারা?
মহরম তো প্রায় 100 বছরের বেশি। এটা হলো মহরমের লাতির দোকান। এই দোকানের বয়স প্রায় 2 বছর 8-9 মাস চলতেছে। 2 বছর 8 মাস বা 9 মাস এই দোকানের শোরুমের বয়স।
আগে অন্য জায়গায় ছিল।
এর আগে এই আমার মহাজনের দাদা অর্থাৎ মহরম উনি ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা। দর্শক, তাদের এই দোকান প্রায় মানে 100 বছরের পুরাতন। মহরমের যে দাদা আছে সেও এখানে ব্যবসা করত। আর এইখানে প্রায় আজকে 2 বছরের উপরে মহরম প্লাস। আর এটা তো চিনি পাতা, এটাতে আগে ঢুকলাম।
অপূর্ব ডিজাইনের T-shirt, logo আউটলেটে আরো পাবেন সহনীয় মূল্যে মন মাতানো colourful ABS slippers, sandals, leather sandal, যা হালকা আরামদায়ক রয়েছে আন্ডারগার্মেন্ট।
দর্শক, এখানে আরো কয়েকটা দইয়ের দোকান আমরা দেখতেছি। আপনাদের এগুলা কত করে? এটা এটা আর নিচের গুলা? আচ্ছা আচ্ছা, 300। এটা নিচের গুলা কত করে এগুলি?
এগুলা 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 380 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এগুলা কত? আচ্ছা, আর উপরে এগুলি? উপরে গুলা?
220, 360 টাকা দেন।